মাছ ওঠে কি? এত বৃষ্টির মধ্যে কাম শুরু করছো? আজকে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি নামছে। দেখতে পাইছো সব, অনেক বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে দেখো এই একটা মানুষ। কেমন করে মাছের নেশায়, মাছের অনেক নেশা, ওরে বাবা নেশা। কে তুমি না আমগো বাড়িতে বয়ে থাকলা? হ্যাঁ? না বাড়িওয়ালা কোনটা কব দেখে? মাছ না নিলে হয়তো বকবো দেখে। কত সমস্যা, বৃষ্টি আর বৃষ্টি। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। বৃষ্টির ভিতরে অনেক মানুষ কত জায়গায় থেকে কত জায়গায় যাচ্ছে। হ্যাঁ, উঠাও, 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 হ্যাঁ, উঠাও, হ্যাঁ, উঠাও। উঠাও। খাওয়ানোর জয় নাই। যাক গে, খাওয়ানোর জয় হলে খুব ভালো। আব্দুল মালিক! একটা তো ছাতি নেই এটা।